Hello everyone, welcome to Out of Home. এখন আমরা আছি হাউজিং, তো আমরা খেলার মাঠে যাচ্ছি, খেলবো আর কি ফুটবল খেলা। তো টাইম ছিল যে পাঁচটা তিরিশে থাকার কথা মাঠে, অলমোস্ট লেট হয়ে গেছে, তাও যাই দেখি কি অবস্থা।
ফুটবল চাই।
হ্যাঁ ভালো আছেন? একদম পাক্কা প্লেয়ার লাগতেছে। যান, গোল।
সাব্বিরের একটা কল দেন না, ও প্রোগ্রামে চলে গেছে কিনা দেখেন, না গেলে এদিক দিয়ে যাইতে বলেন।
না, এক টিমে ভালো হয়ে গেলে সমস্যা আছে।
বেশি এলোমেলো হয়ে যাবে না, বেশি এলোমেলো হয়ে যাবে।
না, ওই জন্যই তো আজকে আগে বসে ঠিক আছে কিনা তারপরে, না হলে খেলা নষ্ট হয়, খেলা যায় না।
ভাই প্লেয়ার কয়টা দেখেন আপনি? আবার কয় কো প্লেয়ার শর্ট বারে কয়টা লাগে প্লেয়ার? মাহবুব, শাহজালাল, আপনি, আমি কয়জন হলাম? চারজন। নোমান ভাই, নিয়ামত ভাই, কয়জন হলো? ছয়জন। রুবেল ভাই সাতজন। আর কজন লাগে?
অলমোস্ট খেলা শেষ, আমরা হইলো তিনটা গোল হইছে আর এরা শূন্য, তো ভালোই লাগলো। আর ফার্স্ট টাইম খুব ক্লান্ত, যা বলার বাইরে। কন্টিনিউ খেললে হয়তো ভালো খেলতে পারবো, এই আর কি।
তুমি তো খেলার ভিডিও করো নাই, তুমি তো খেলার ভিডিও করলে না আজকে।
প্রথমে কয়েকটা ক্লিপ আছে, আর বাকিটা করুন ক্যামেরাম্যান আমি।
ও আচ্ছা ঠিক আছে, না সেইটাই তো বলতেছি যে খেলার মধ্যে করতা। ভাই আপনি শুনেন না, না এই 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 গান গল্প বাদ, আপনি ডিফেন্সে থাকে হুট করে উঠে যান, যাই বলেন আবার পায়ে ব্যথা পাইছি, এটা হবে না তো। হ্যাঁ, আর বলেন পরের দিন আসবেন না একদিন খেলে। তো তোয়েব ভাই আজকে যা খেলছে, তোয়েব ভাই কই? নুরুল ভাই, তোয়েব ভাই, তোয়েব ভাই অসাধারণ খেলছেন ভাই, সিরিয়াসলি আপনাদের পুরো সিজনে আজকে অসাধারণ হয়েছে।
না, এই ভাই খুব ভালো খেলছে আসলে। গোল হইব, দেখা যাক।
এতগুলা ডিফেন্সে, আরে তোমরা তোমরাই তো দেখে গেল।